আপনার চারটা বেটা, চারটা বেটা, দুটা মেয়ে, চার বেটাকে আপনি জায়গা জমি কতটুকু লিখে দিয়েছেন আর মেয়েকে আপনি কতটুকু দিয়েছেন? আপনি এটা তাকে আপনি মারছেন না? ছেলেকে তো আপনি জমি লিখে দিলেন 10 কাঠা 10 কাঠা করে নিয়ে নিবি, আর বেটিকে বলছে হাওয়া মাপ দিয়ে দে। হাওয়া মাফ তোমার কুটকুটানি বের করে ছাড়বে। বিচারের মাঠ খালি আসতে দাও, হাওয়া মাপ। আপনাকে বলি, কোনো মেয়ে মন থেকে মাফ করে না। আপনাকে চ্যালেঞ্জ করলাম, কোনো মেয়ে আপনাকে মন থেকে ক্ষমা করবে না। হতে পারে সে মাফ করবে এটার কারণে যে আমার বাড়ি, বাপের বাড়িতে আমাকে উঠতে হবে, ভাইয়ের বাড়িতে আমাকে উঠতে হবে, বিধায় সে লজ্জিত হয়ে এ কথাগুলো বলতে পারে না। কিন্তু কোনো মহিলা মন থেকে মাফ করে না। আপনি খোঁজ নেবেন ভালোভাবে। এটা 1 টাকা 2 টাকার ব্যাপার আছে, জমি জায়গার এটা 1 টাকা 2 টাকার ব্যাপার নয়। আর এটা ওয়ারিসের মাল, আপনি কি মেয়েকে অনেকে আবার বাপজিকে বলছে, এই বেটারা তোরা সদর গালা নিয়ে নিবি, আর বেটি গালাকে বলছে ওই যে মাঠের পুকুরে ধারে পড়ে আছে শালা, চাষও হয় না কিছু হয় না, বাঁশ ঝাড়ে বলছে ওগুলা তোরা নিবি। কোথায় পেলেন? আপনি মেয়েকে দিয়েছেন জমি জায়গা, রেডি হন আপনি। মেয়েকে তো আপনি দুনিয়া তো আপনি ওকে হত্যা করছেন, সে আপনি গর্ত খনন না করেন, এটাও মনে রাখবেন। একজন বক্তা বলছেন, ভালো দামি আলেম গো, তো বলছে কেউ যদি জাহান্নামী দেখতে চাও, দুনিয়াতে যদি কেউ জাহান্নামী লোক দেখতে চাও, তাহলে ওই লোকটাকে দেখো যেই লোকটা বেটির জমি মেরে খেয়ে বেটাকে দিয়েছে। আমার কথা নয়, একজন আলেম, বিশাল বড় মাপের আলেম, তিনি বলেছেন জাহান্নামী লোক যদি দুনিয়ায় দেখতে চাস, হাঁটছে এখান দিয়ে দেখ বেটির জমি মেরে খেয়ে মানে খেয়ে বসে আছে, নিজেকেও হাজি সাহেব দেখাচ্ছেন যে আমি হাজি হজ করে এসেছি। তোমার তাহাজ্জুদ পড়ে কোনো 5 পয়সা লাভ হবে না যদি মেয়ের জমি তুমি আত্মসাৎ করে রেখেছো। মেয়ের জমি তোমাকে বুঝিয়ে দিতে হবে, মেয়ের জমি তোমাকে বুঝিয়ে দিতে হবে, নাহলে তোমার বাঁচার কোনো পথ নাই। খালি বললি হলো 1 কাঠা 2 কাঠা লেদে হাওয়া মাপ, এটা চলবে না। এটা হচ্ছে তার অংশীদার, এটা সে তার ভাগ ওয়ারিশের সম্পত্তি মাল, মেয়েও পাবে। পুরুষ যদি 2 ভাগ পায় তাহলে মেয়ে 1 ভাগ পাবে, তুমি 10 কাঠা পাবে তো তোমার বোন 5 কাঠা পাবে। এতে হাত কলম চালাবার তোমার কোনো উপায় নাই। এটা গেল। চলেন, আমি আয়াতটা পড়েছি, আয়াতটা আবার দেখেন। আল্লাহ তাআলা বলছেন যে তারা মেয়ে কন্যা সন্তান হলে তাদেরকে টুটি চিপে মেরে ফেলে দিত। কেন? যে মেয়ে গ্লানির কারণে, তার এই টেনশনের কারণে যে মেয়ে আমার হবে, মেয়ে বড় হয়ে তার সম্মান পাবে না। কেন মারতো জানেন? আপনাকে এবার আমি বুখারীর হাদিস নিয়ে যাব। হাদিসটি বর্ণনা করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নিজেই বলছেন যে অসভ্যতার যুগে সেই সময় জাহিলিয়াতের যুগে চার ধরনের মেয়েদের বিবাহ হতো, চার কোয়ালিটি, চারটা নিয়মে বিবাহ হতো। কিন্তু মেয়েদের ওগুলো বিবাহ নয়, মেয়েদেরকে অপদস্থ করা হতো। মা আয়েশা বলছেন, প্রথম নম্বর হতো যে একটা মেয়ে যেমন স্বাভাবিক আমরা বিবাহ করি, একজন গার্জেন যায় যে বিবাহ করে, সে গিয়ে বলে আপনার মেয়েকে বিয়ে করতে চায়, মোহরানা নির্ধারণ হয়, এরপরে একটা বিবাহ হয়, একরকম নিয়ম আছে। নাম্বার 2, আর একটা নিয়ম এত অসভ্য, মানে অসভ্যতার যুগ, জঘন্য কাজ হতো। কেমন কাজ? যে একটা মেয়ে যখন তার বিবাহ হলো, স্বামীর ঘর গেল, স্বামীর ঘর যাওয়ার পর ওই স্ত্রী মানে স্ত্রীকে স্বামী বলতো, শোন শোন, তোর প্রথম মাসিক যদি বন্ধ হয়ে যায়, প্রথম মাসিক কমপ্লিট হওয়ার পর তুই এবার এমন একটা লোকের কাছে যাবি যে লোকটা হলো দামিওয়ালা লোক, ওয়েটওয়ালা লোক, সেই লোকটার কাছে তোকে যেতে হবে, তার বিছানায় ঘুমাতে হবে, তার সঙ্গে থাকতে হবে। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত তুই গর্ভবতী না হবে, যতদিন পর্যন্ত পেটে সন্তান না আসবে, ততক্ষণ পর্যন্ত তুই ওর বিছানায় থাকবি। কত জঘন্য। নিজের স্বামী বলতো স্ত্রীকে যে যা গিয়ে তুই ওখানে ওই বড় লোক, যে ভালো লোক, একদম পণ্ডিত লোক, ওর কাছে যাবি, ওর সঙ্গে মিলন করবি, মিলন করে যতদিন পর্যন্ত গর্ভবতী না হবে, পেটে সন্তান না আসবে, ততদিন পর্যন্ত ওর কাছে থাকবি, যখন আসবে তখন আবার রিটার্ন। এটা একটা গেল। নাম্বার 3, 3 নাম্বার বিয়ের নিয়ম ছিল যে একটা মহিলা যখন 10 জন পুরুষের সঙ্গে জেনা করত, 10টা পুরুষ 10 জন যুবক এসে মেয়েটার কাছে হাজির হতো রে। এরপরে তারা গভীরে মিলনে তারা চলে যেত, 10 জনের সাথে একটা মেয়েকে ব্যবহার করা হতো। এরপরে যখন আপনার মিলন হওয়ার পর যদি ওই মেয়েটার পেটে সন্তান আসতো বা সন্তান যদি আসতো, তাহলে সন্তানটা কার হবে? কার? কারণ একসাথে 10 জন পুরুষ তার সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে, তখনও বিয়ে হয় নাই। বিয়েটা কিভাবে হচ্ছে দেখেন, তাহলে 10 জনের সঙ্গে জেনা করেছে, এবার ও যখন পেটে সন্তান এলো, তখন ওই মহিলা যে 10 জনের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছে, কুকর্মে লিপ্ত হয়েছে, তাদের 10 জনকে ডাকা হতো, বলতো ভাই তোরা 10 জন আয় আমার পেটে সন্তান হয়েছে। তখন মেয়েটা পছন্দ করত কে আমার স্বামী হবে, কে আমার স্বামী হবে। তো মেয়েটা যদি বলতো যে আমার এটা স্বামী, তুমি আমার স্বামী হবে, তখন তারা এক কথায় রাজি হয়ে যেত, কারণ মেয়ে যেটা পছন্দ করত ওটা তার স্বামী, তো তাকে স্বামী হিসাবে চয়ন করে নিত। অসভ্যতার যুগ তিনটা গেল। আর একটা মায়েশা বলছেন কেমন ছিল? 4 নম্বর পদ্ধতি, মেয়েদেরকে কেমন করে ব্যবহার করা হতো, কি তাদের সম্মান? কোনো তাদের সম্মান ছিল না। তখন তারা 4 নম্বর মায়েশা বলছেন যে এক প্রকার মহিলা, ওই মহিলা একটা ঘরে থাকতো, ঘরে একটা আপনার কিনা পতাকা টেঙে দিত, পতাকা মানে উঁচু করে টেঙে দিত, তার মানে মানুষ জানতে পারতো যে এই পতাকা টাঙার কারণ হচ্ছে এই মেয়েটা হচ্ছে দেহ ব্যবসায়ী মহিলা, এই মহিলাটা তার মানে পতিতালয়, তার মানে এই জায়গাটা পতিতালয়, বেশ্যালয়, আর এই মেয়েটা দেহ ব্যবসায়ী। তখন তারা অনেকে আসতো, মেয়েটার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হতো, এক কথায় ব্যভিচারে লিপ্ত হতো। ওই মেয়েটাকে উপভোগ করার পর যখন তারা সবাই চলে যেত, হঠাৎ করে যখন ওই মেয়েটা গর্ভবতী হতো, মেয়েটার পেটে যখন বাচ্চা আসতো রে, তখন ওই মেয়েটা আবার ওই আপনার কিনা পুরুষদেরকে ডাকতো। ডাকার পর তিনি চয়ন করতেন কার সন্তান হবে, কে কোনটা কার সন্তান। তখন তিনি আপনার কিনা কাহিনকে ডাকতেন, কবিরাজকে ডাকা হতো। কবিরাজ যখন আসতো তখন বলে দিত কোনটা কার সন্তান হবে। তখন তারা কবিরাজ যখন হাত চালিয়ে বলে দিত যে এটা হবে তার সন্তান, তো তারা এই হিসাবে মেনে নিত। কোনো বাপ চাইবে এগুলা নিয়ম? জি চাইবে না। জাহিলিয়াত কত খারাপ। তাহলে কে বলেন তো কোন লাজে একটা মেয়েকেও মানুষ করবে? এরকম যদি কাণ্ড হয়, ধরবে আর খাঁচা খাঁচা নিয়ে চলে যাবে, ধরবে আর মেয়েটাকে ফেলে দিবে। তো কোন বাপ চাইবে যে আমার মেয়ে বাঁচুক? ও আগেই সিদ্ধান্ত নিয়ে নিছে, যেমনই জন্ম নিবে মেয়ে আছে তো মেরে ফেলে দে, দুদিন চার দিন কানবো, যা হয় হবে, কিন্তু এরকম জঘন্য কাজ হতে দিব না। কোনো বাপ চাইতো না যে আমার মেয়ে এইভাবে নিষ্ঠুরতা অবলম্বন করবে, তাকে অপদস্থ করা হবে, লাঞ্ছিত করা হবে, এটা কেউ চাইতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসিরা বিহি। তারা সিদ্ধান্ত নিত যে মেয়েটাকে রেখে দেবে না পুঁতে দেবে, মেয়েটাকে বাঁচিয়ে রাখবে না মেয়েটাকে পুঁতে দেবে। আলা শাআ মা ইয়াহকুমুন। তারা সিদ্ধান্ত নিত। সিদ্ধান্ত কত যে জঘন্য সিদ্ধান্ত ছিল, কত যে জঘন্য ছিল যে তারা মেয়েটাকে হত্যা করে দিত। হাদিসে পাওয়া যায়, আপনি ইতিহাস খুলুন, সেই আরবীয় জাহিলিয়াতের যুগ, যেই সময় একজন সাহাবী বলছেন, আমি আমার 12 জন সন্তানকে নিজের হাতে আমি হত্যা করেছি, 12 জন মেয়েকে আমি কাতা মানে আপনার মানে মাটি দাফন করেছি, তাকে জীবন্ত কবর দিয়েছি। আমার কেউ বলছেন আমি 8টা মেয়েকে জীবন্ত পুঁতেছি। এইভাবে করে সবাই কে 8টা কে 10টা কে 12টা কে 15টা, এইভাবে করে মেয়েদেরকে জীবন্ত পুঁতে দেওয়া হতো। হাদিসে কুরতুবিতে বলা হয়েছে, একজন সাহাবী যখন ইসলাম গ্রহণ করলেন, তার মন মানে না, মনটা ভারাক্রান্ত মন, সে কি করবে কি করবে, তার বেচৈন ঢুকে গেছে। বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি কি মুসলিম হব? আমি কি মুসলমান হয়েছি? আমার পাপ কি আল্লাহ ক্ষমা করেছেন? কারণ আমি একটা এমন জঘন্য নোংরা কাজ করেছি, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করবে। বিশ্বনবী বলছেন, ও সাহাবী বলো, কি তুমি অপরাধ করেছো রে? তো ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের হাতে আমার 8টা মেয়েকে আমি কবর দিয়েছি, জীবন্ত কবর দিয়েছি। 8টা মেয়েকে তুমি জীবন্ত কবর দিয়েছো? বলছে হ্যাঁ। বিশ্বনবী বললেন, বলো কিভাবে তুমি 8টা কন্যাকে তুমি জীবন্ত কবর দিয়েছ রে? একটু যদি তুমি শোনাও, তোমার কি একটু মায়া লাগেনি, মায়া মমতা আসেনি রে? বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মায়া এসেছিল ঠিক, কিন্তু মিডিলে আমাকে শয়তান নাড়া দিয়েছে। আমি ওই আপনার কিনা ওই আপনার শয়তানি প্রচলনায় পড়ে ওই জাহিলিয়াতের কথা মনে করে আমি আমার কোনো মেয়েকে আমি বাঁচতে দিই নাই। বলছে কিভাবে মেরেছ রে? এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা মেয়ে, আমার একটা মেয়ে, তো আমার একটা মেয়ে ছিল, ওই মেয়েটা আমি বিদেশে চলে গেলাম। বিদেশে যাওয়ার পর আমাকে বলা হলো, বলল যে সন্তান হয়েছে, মৃত সন্তান, সে মরে গেছে। তো আমি আর এটাকে নিলাম না। কিছুদিন কয়েক মাস পর, কয়েক বছর পর আমি এলাম। আসার পর দেখতে পেলাম যে একটা সুন্দরী মেয়ে, ফুটফুটে কন্যা আমাকে আব্বা বলে ডাকছে। তো আমি আব্বা ডাক শুনলাম, তো আমি বললাম এটা কে? তো আমার স্ত্রী বলল তোমার এটা কন্যা, তোমার এটা মেয়ে। মেয়ে কিন্তু বড় হয়েছে, দেখতে খুব সুন্দরী মহিলা, দেখতে অপূর্ব সুন্দর চেহারা। তো আমার স্ত্রী মনে হয় ভেবেছে যে কন্যার মুখখানা দেখলে বাপ ভুলে যাবে, ওগুলো আর মনে রাখতে পারবে না। আমি মাঝে মধ্যে ডাক শুনতাম, খুবই ভালো লাগতো আমার কন্যা সন্তানকে দেখে। কিন্তু দয়ার নবী গো, আমার মাথায় বারবার নাড়া দিত যে না, মেয়ে আমার অন্যের ঝি খাটবে, মেয়ে আমার ধর্ষণ হবে, মেয়েকে লাঞ্ছিত করা হবে, তো আমি মেয়ে দুঃখ আমি সইতে পারবো না। এই বলে তিনি একদিন তার স্ত্রীকে বলছেন, বিবি রে, তুমি সুন্দর করে মেয়েটাকে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে দাও। কেন দেবে, কেন দেবে? আমি ওকে ঘুরতে নিয়ে যাব, ওকে আমি বেড়াতে নিয়ে যাব। এই বলে আমার স্ত্রীকে বললাম। স্ত্রী আমার সুন্দর করে সাজিয়ে দিল, কিন্তু স্ত্রী টের পেয়েছিল যে আমার কন্যা সন্তান আর ফিরে আসবে না, তবুও তিনি সুন্দর করে সাজিয়ে দিচ্ছেন, কিছু করার নাই। এই বলে তিনি আবার সাজিয়ে দেওয়ার পর মেয়ে তো জানে না, আনন্দে আব্বা নিয়ে যাবে, খুশিতে আটখানা হয়ে গেছে। এবার তিনি চলে গেছেন মরু প্রান্তরে, এত দূর নিয়ে চলে গেছেন। এবার কন্যা সন্তানকে বলছে, বেটি রে, তুই আমার সঙ্গে গর্তটা খনন কর। আমিও গর্ত খুঁড়তে আছি, মাঠ হাত দিয়ে তুলতে আছি, আমার কন্যা সন্তানও তুলতে লেগেছে। শুধু তাই নয় গো দয়ার নবী, আমি তুলছিলাম, আমার দাড়িতে ওই মাটিগুলো লাগছিল, আমার কন্যা সন্তানটা ঝাড়ছে, আব্বা তোমার দাড়িতে মাটি কেন, বালি কেন, বালু কেন আপনি ঝাড়াতেন? তো আমার মেয়ে নিজের হাতে আমার দাড়ি দিয়ে ঝেড়ে দিত, আর আমি নিয়ত নিয়ে থাকতাম যে কখন গর্ত খনন হবে আর আমি মেয়েকে পুঁতে দেব। আহারে আমার কন্যা এত সুন্দর সুন্দরী একটা মেয়ে, অপূর্ব একটি মহিলা। এরপরে আমার দরদটা আস্তে আস্তে কমে গেল। গর্তটা যখন খনন হলো তখন আমি এক ধাক্কা দিয়ে আমার মেয়েকে আমি গর্তে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এবার আমি মাটি চাপা দিব। তখন মেয়ে বলছে, আব্বা তুমি আমার সঙ্গে কেমন কি করলে? খবরদার আব্বা, তোমার পায়ে পড়ে তুমি আমাকে জানে মেরো না, আমাকে মারো না গো, তোমার কি এমন হয়েছে? যদি তুমি চাও আব্বা ডাক ডাকবো না, তো আমি কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকবো না। ও আব্বা জান, একটু যদি আমাকে ছেড়ে দেন তো আমি তোমার ঘরে আশ্রয় নিব না, আমি অন্য কোনো জায়গায় নির্জনে চলে যাব, তোমার সামনে কোনো দিন দেখা দেব না। আমার মেয়ে আমাকে বারবার অনুরোধ করছে, আব্বা আপনি আমাকে বাঁচান, জানে মারিয়েন না। আমি কোনো কথা খেয়ার করলাম না, আমি কোনো কথাই শুনলাম না। মেয়েটাকে নামিয়ে দেওয়ার পর বিশাল বড় একটা পাথর নিলাম, আর পাথর নেওয়ার পর তার মাথায় এমন জোরে আমি মারলাম তো মাথা ফেটে চৌচির হয়ে রক্ত চারদিকে ছিটকে চলে গেল। তো শেষ ডাকটা ছিল আব্বা। এই ডাকটা আমার অন্তরে এমন ভাবে লেগেছে, আব্বা ডাকটা, ও দয়ার নবী গো, এখনো আমি ওই আওয়াজটা শুনতে পাই যে আমার কন্যা আমাকে আব্বা আব্বা বলে ডাকছে। বিশ্বনবী বললেন, তুমি কি করে মারতে পারলে? আবার কেউ আবার ওটাতে না পেরে মেয়েকে নদীর ধারে নিয়ে, সমুদ্রের ধারে নিয়ে গিয়ে চালিয়ে দিতেন, জীবন্ত ভালো মেয়েকে চালিয়ে দিতেন সমুদ্রে। আর কোনো কিনকার, কোনো কুনকার থাকতো না, কোনো কুলতার রাস্তা ছিল না। বিশ্বনবী বললেন, আহা, তুমি এত বড় কাজ করলে, তাহলে তোমাকে 8টা গোলাম আজাদ করতে হবে। বলছে, গোলাম আজাদ করব কিভাবে? গোলাম আজাদ করব কিভাবে? আমার তো গোলাম নাই। তবে বিশ্বনবী গো, আমি উট আজাদ করতে পারব। বিশ্বনবী বললেন, তাহলে তুমি 8টা উট, তুমি কি কর, 8টা উট তুমি দিয়ে দাও, তাদের বিনিময়ে, 8টা কন্যার বিনিময়ে তুমি 8টা উট আজাদ করবে। মেয়ে সন্তান বোঝা নয় বাপ, ভালো। তাহলে কত জাহিলিয়াত। আর ইসলাম এসে নারীকে সম্মান দিয়েছে, ইসলাম এসে নারীদের ইজ্জত দিয়েছে। রাজা রামমোহন রায় তো বলে গেছে যে সতীদাহ প্রথা উঠিয়ে দাও, কিন্তু বাকিটা তো ও কিছু করেনি। রাজা রামমোহন রায় দেখেছেন যে ও কাউকে বিবাহ করেছে, বিশ্বনবী আবার বিধবাকে বিবাহ করেছেন, প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছে। তিনি বলেননি, বলেছেন তো বলেছেন, বলার পাশাপাশি তিনি কাজে রূপান্তরিত করেছেন। আর আমাদের মনীষী যত গেছে দেখাতে পারবেন, বলে যেতে পারে কিন্তু করে যেতে পারেনি।
বলে গেছে এটা, কিন্তু করেনি। আর আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন, তিনি আবার করিয়ে দেখিয়েছেন যে বিধবা মেয়েদের সম্মান কতটা, মেয়েদের ইজ্জত কতটা। এবার চলেন আমি আপনাকে এবার দেখাবো যে ইসলামে নারীকে তিন ভাগে যদি বিভক্ত করেন তাহলে তিন ভাগেই নারীকে তার অধিকার দেওয়া হয়েছে। এক, কন্যা হিসাবে তার অধিকার। দুই, স্ত্রী হিসাবে তার অধিকার। তিন, মা হিসাবে তার অধিকার। তিন ভাগে দেওয়া হয়েছে। আর কোন পৃথিবীতে যত ধর্মগুরু ধর্ম আছে আর যত বুদ্ধিজীবী আছে ইসলামের ধারে কাছে যেতে পারবে না। অথচ মিছিল বের করছে, মিছিল সব বুদ্ধিজীবী মানে লুচ্চার দল, সব তলে তলে লুচ্চামি। ও বলছে মেয়েদেরকে ইসলাম সম্মান দেয়নি, বরঞ্চ নিচে নামিয়েছে। তো তোমার 12টা 13টা বাজিয়ে কিছু করতে দিয়া তুমি নিজে বলছো দেয়নি, তুমি আবার নারীকে কি সম্মান দেবে? নারীকে রাস্তায় নামাবে, ও চাকরি করবে, ওর রাস্তায় ইজ্জত হরণ হবে, এই তোমার আন্দোলন, এগুলো তোমার আন্দোলন হবে।